গুড ইভিনিং বন্ধুরা, সে হাওয়া চলছে, ওই ইয়েটা বন্ধ করে দাও না, আস্তে স্ট্যান্ডটাই পড়ে যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো বাধ্য হয়ে আমি ভিডিওতে আসলাম। তো এই ঝামেলাগুলো আমি কখনোই চাইনি, যার কারণে আমি অনেক কিছু ডিসিশন নিয়েছি, কিন্তু আমার ডিসিশনের কখনোই কোনো খাওয়া হয়নি, আমাকে সবসময় আটকে দেওয়া হয়েছিল। তো আজকে আবার ওই সেই ফাঁদে পড়ে গেছিলাম। তো কিছু কথা আমি তোমাদের সঙ্গে বলতে চাই, কারণ আমার শাশুড়ির বড় বউ আমাকে শাশুড়ির ছোট বউ এসে নিয়ে গেছে, টাকা তুলেছে, এরকম করে আমাকে মানে আঙ্গুল দেখিয়ে অনেক কিছু কথা বলল। তো আমি তো দেখতে যাই না কারো কোনো ভিডিও, আমি ওগুলোর থেকে দূরে থাকি এখন। তো আমার ওয়াইটিতে অনেক কটা কমেন্ট আসতেছে, আর অনেকে ফোন করে আবার জিজ্ঞাসাও করতেছে। তো সেই জন্য ভাবলাম যে এক এক করে উত্তর দেওয়ার বদলে আমি ডাইরেক্ট ভিডিওর মধ্যেই দিয়ে দিই, খারাপ পেও না, ঠিক আছে? তো ব্যাপারটা হলো শাশুড়ির অ্যাকাউন্টের টাকা নিয়ে, ঠিক আছে? শাশুড়ির লক্ষ্মীর ভাণ্ডার, তারপর বিধবা ভাতা, আমি সব করে দিলাম, টাকা দিয়ে দিয়ে করে দিয়েছি, ঠিক আছে? এমনি দুয়ারে সরকারে দিলে হয় না, অনেকেরই হয়েছে, অনেকেরই হয় না, ঠিক আছে? আমি এখান থেকে কিছু কাগজপত্র পাঠিয়ে দিই, বাবাও জমা দেয়। তা বাদে আমি বাড়ি যখন গেছিলাম তখন শাশুড়ি যখন আমার কাছে কাছে এসেছিল, তখন বাড়িতে যখন ছিলাম তখন কাগজপত্র জমা দিয়েছি, প্লাস পয়সা দিয়ে এগুলো জিনিস করে নিয়েছি,
আর একটা পয়েন্ট হচ্ছে এখানে বাবার যে ডেথ সার্টিফিকেটটা বা আর মার যে আধার কার্ড, ভোটের ফটো, এগুলো এগুলো আমাদেরকে পয়সা খরচ করে বের করতে হয়েছে, কারণ এরা ওরা অরিজিনাল কিছু আমাদেরকে কোনোদিনও দেয়নি।
বের করতে হয়েছে। ওখান থেকে কিচ্ছু দেয়নি দেয়নি আমাদের।
আমরা অনেকবার চেয়েছিলাম।
হ্যাঁ, আমাদের কাছে জমির একটা ইয়ে কাগজ ছিল, মানে ওই যে ভিটেটা ছিল ওই ভিটার জমির কাগজ ওর কাছেই সমস্ত কিছু ছিল আর কি, ওর ইয়ে হ্যাঁ ছিল।
হুম, খতিয়ান টতিয়ান সব,
তো ওই জিনিসগুলো আমার কাছে ছিল, ওটাও কাটা বেঁধে গেছিল। ওই কাগজপত্রগুলো নেওয়ার জন্য আমাদের সঙ্গে অনেক ছল চাতুরি করে করে নিয়ে গেছে, তারপরে আর দেয়নি, রিটার্ন দেয়নি।
মানে কিভাবে কিভাবে নিতে পারে।
বলেছে জেরক্স করবো, পাসপোর্ট বানাবো, বাংলাদেশে যাবে নাকি, হ্যান ত্যান, ওগুলোতে লাগে, অনেক কিছু কথা বলেছে, বলে নিয়েছে, আর দেয়নি, ঠিক আছে? দ্বিতীয়ত কথা হলো শাশুড়ির ভাতার টাকা। এবারে আমি বাড়িতে গিয়ে পয়সা দিয়ে দিয়ে আমি এই কাজগুলো করে নিচ্ছি, তারপরে বলছে নাকি ওরা করেছে। এবারে আমি টাকা তুলেছি, এবারে না তোলা কথা না, আমি তুলেছি। তোলার পরে আমি গেছিলাম সেখানে, যাওয়ার পরে বাড়ির পাশে যে পিসি শাশুড়ি আছে, তো ওখানে আমার ননদও ছিল, তো শাশুড়ি মাকে নিয়ে ব্যাংকের ওইদিকে গেছিলাম, গিয়ে টাকাটা তুলে আসতেছি, ননদ এইদিকে খোঁজ করে বেরিয়েছে যে শাশুড়িকে নাকি আজ এবারও আমি চুরি করে জোর করে নিয়ে আসছি নাকি এরকম একটা। পিসি শাশুড়ির কাছে খবর গেছে, পিসি দেখো তো রুমকি নাকি এবারও মাকে নিয়ে বেড়া কাপড় পরে নিয়ে গেছে এরকমের। ওই কথা শুনে আমার মাথা একদম গরম হয়ে গেছিলো। আমি গেছিলাম টাকাটা দিতে, তো গিয়ে দেখি এরকম ঘটনা। তারপরে ওই রকম তো হই হই উঠে গেছে। তারপরে পিসি শাশুড়ি বলল যে তোর মার হাতে কিছু টাকা দে। দেওয়ার পরে তুই বাকি টাকাটা অ্যাকাউন্টেই জমা কর, কারো হাতে দেওয়ার দরকার নেই, যখন অসুখ বিসুখ হবে বা কোনো কিছু করার দরকার থাকে তখন তুই দিবি, অ্যাকাউন্টেই জমা থাক, কারো হাতে দেওয়ার দরকার নেই। ওই হিসেবে আমি কি করলাম, তখন ননদ ওখানে ছিল, সাগর ছিল, দিদার টাকা যেহেতু মায়ের টাকা, তো সেই জন্য আমি সবাইকে মানে খুশির খবর যেহেতু, তো সবাইকে পাঁচশো টাকা করে দিলাম। সোনালির জন্য পাঁচশো টাকা, সাগরের জন্য পাঁচশো টাকা, দিদিকে পাঁচশো টাকা দিলাম। এবারে ওইখানে যে হই হই করে লোকজনকে জড়ো করা হয়েছিল, তো ওই লোকগুলোকে আবার খাওয়া দিলাম, এতগুলো টাকা উঠেছে, মানে পাঁচশো টাকার আর কি মিষ্টি টিষ্টি এগুলো খাওয়াইলাম। তারপরে ওখান থেকে পিসি শাশুড়ি বললো এটা অ্যাকাউন্টে জমা কর। ওখানে মাও ছিল, মানে আমাদের শাশুড়ি মাও ছিল, তখন উনি কোনো কথা বলেননি, উনি পাঁচ হাজার টাকা পেয়ে খুশি, আর কোনো কিছুই বলেনি। এবারে আমি করে দিয়েছি ব্যাপারটা, উনি জানে ভালো করে। এবারে উনি এসেছে আমার সঙ্গে, ইয়ে করেছে, টাকা তুলেছে, আমি সই দিয়েছি, সব ঠিক আছে। এই বিষয়টা খোলাসা হলো, তখন হই হই বেঁধে গেছে।
আর বিধবা ভাতা করতে গেলে মানে ওই সেই মহিলাকে ভিডিওতে পেশ করতে লাগে, অনেকে জানেই না এই খবরটা।
হুম, আমরা অনেকবার অনেক হ্যাঁ হ্যাঁ
অনেক আমরা নিয়ে গেছি মাকে, এই জন্যে ওখান থেকে আমরা নিয়ে গেছি, ওখানে ভিডিওতে পেশ করে এটা করছি। এক বাবা মারার তো প্রায় আজকে তেরো চোদ্দ বছর হলো, এতদিন তো হয়নি, আমরা জোর করে এই কাগজগুলো বের করে করে দিয়েছি।
হ্যাঁ আমি এক এক করে শ্বশুর মারা যাওয়ার যে ডেথ সার্টিফিকেট, হ্যাঁ ডেথ সার্টিফিকেট, তারপরে শাশুড়ির থানায় ডায়েরি দিয়ে সমস্ত কিছু ডকুমেন্টস বের করে নিয়েছি যে হারিয়ে গেছে, কারণ আমাদেরকে ওগুলো দেওয়া হতো না।
আমি না, এ করেছে সব কিছু।
আর অবন্তিকার বাবার প্রমোশন হেন ত্যান এটা সেটার কাজে ওকে অনেক জায়গায় অনেক কিছু মায়ের ডকুমেন্টস লাগে। আর ওর যে চাকরি আছে বা কোনো কিছু, ওর মায়ের নাম দেওয়া, আমার নাম না, গার্জেন হিসেবে বা ফ্যামিলি মেম্বার হিসেবে ওর মা, আমি এখনো অবধি হইনি, ঠিক আছে, ওকে ওর মার সই টই সাপোর্ট লাগে, কিন্তু ওনাকে আসতে দেওয়া হয় না, আর আসেও না উনি, এরকম পরিস্থিতি। তো ভালো কাজ যখন আমি তোমাদেরকে একটা ভিডিও মানে কল রেকর্ড আমি দিতে চাই, কিন্তু ও বলছে যে মানুষের ভয়েস দেওয়ার দরকার নেই, কিন্তু আমি চাইলে অনেক কিছু প্রমাণ দিতে পারি, কিন্তু আমার ননদকে আমি কথা দিয়েছিলাম যে উনি কথা বলেছিল, তো বলছে যে তোরা ভিডিও করবি সোশ্যাল মিডিয়া হই হই, আমি এগুলো চাই না, আমাকে ভিডিওতে তুলিস না।
না না,
আমি কথাগুলো তুলেছি, সব কিছু করেছি, কিন্তু প্রমাণ দেওয়াটা আমার মানে আমি কথা দিয়েছি, পিসি শাশুড়িকেও কথা দিয়েছি যে আমি ভিডিওতে তোমাদেরকে দেখাবো না, কিন্তু ওখানে কথাবার্তা হয়েছিল, ঠিক আছে। ওই যে লোকগুলো আমাকে ভরসা করে ওনার টাকা আমার হাতে তুলে দিয়েছিল যে পরবর্তীতে কাজে লাগাবে, অসুখ বিসুখ হ্যান ত্যান আরও তো অনেক কিছু আছে, তো ওই হিসেবে আমাকে দিল।
হুম,
তো আমিও ওদের ইয়ে কোনো সময়ের জন্য আমি এই ব্যাপারটা খোলাসা। শাশুড়ির যে বড় ছেলের বউ এই যে এলিগেশনগুলো লাগাচ্ছে, শাশুড়ি নাকি লোন কি কি ছিল নাকি শ্বশুরের ওই লোন ওরা করে দিয়েছিল নাকি কি আল ফাল লাগলে কি বলতেছে জানি না, কিন্তু আমাকে টার্গেট করে বলা হয়েছে যে ছোট ছেলের বউ নিয়ে গেছে টাকা। টাকা আমি এনে কোনো রকমের খরচ করিনি, কেন করবো শাশুড়ির টাকা খরচ, আমি ওকেও দেইনি, কারণ ছেলেকে দিলে মায়ের টাকা খরচ করতেই পারে, ঠিক আছে, এটা হচ্ছে মেন ইয়ে। আর আমি ওকে এনে বলেছিলাম যে তুমি এই টাকাটা তুমি নাও, নেওয়ার পরে তোমার মার জন্য এইভাবে তো টাকা আর হাতে থাকে না, তুমি তোমার মার জন্য কোনো একটা সোনার কোনো বা কোনো কিছু একটা নিয়ে রাখো, যখন আসবে তখন দেবে, এটাই পুঁজি হিসাবে। তো রেকর্ডগুলো শোনাও না, ওইরকম করো কেন তুমি? এই যে আমাকে এগুলো সোশ্যাল মিডিয়ায় আসতে দাও না, কিন্তু তোমার বাড়ির ফ্যামিলির লোক আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, কেন আমি এগুলো সহ্য করব? কেন সহ্য করব? দাঁড়াও, আমি একটা মানুষের ইয়ে আছে, ঠিক আছে, তা অল্প একটুখানি, এগুলো বিষয়ে সবাই আসতে চায় না, ঠিক আছে।
কোনো টাকা।
এবারে করে দেওয়ার বেলা আমি তা বাদে কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম শাশুড়ির কিছু ঋণ ছিল, সেই ঋণগুলো আমি শোধ করেছিলাম আমার ইউটিউবের টাকা দিয়ে, ঠিক আছে। ওই মানে কি উকিল ঘোষ না কি যেন নাম, ওনার কাছে ওগুলো ওগুলো টাকা ওরা এতদিন ওখানে ছিল, শাশুড়ির টাকা টাকা কত কি বিদেশে ছিল, শাশুড়ি কত কি ওদের কাছে ওদের ঘর করার সময় দিয়েছিল শাশুড়ি হ্যান ত্যান, ওগুলো ওরা ইয়ে করেছে।
হুম,
কোনোদিন তো এই কথাগুলো আসেনি। শাশুড়ি কত রকমের জিনিস ছিল, কোনোদিন তো সুতি সুতে অংশ একটুখানি আমি পাইনি, ভাগের কথা বলে যে সবাই এখন কিচ্ছু পাইনি, ঠিক আছে। শাশুড়ি
মায়ের এক ট্রাঙ্ক শাড়ি ছিল প্রায় মোটামুটি আশি নব্বইটা,
সব গায়েব হয়ে গেছে, শাশুড়িকেও পরতে পারে না, শাশুড়ির শাড়ি নেই, এরকম পরিস্থিতি।
সব গায়েব।
তারপরে আর একটা কথা তোমাদেরকে বলে দেই, এবারে আমি করে দেওয়ার পরেও এত কথা শুনতেছি শাশুড়ি নাকি চিকিৎসা না। আমরা যখন এখানে কলকাতায় এসে আমরা চিকিৎসা করার জন্য আমরা ডক্টর দেখাচ্ছিলাম, তারপরে ঠাকুমা শাশুড়ি যখন মারা গেলো বাড়ি গেলাম, ও নাকি চেন্নাইয়ে নিয়ে যাবে ডক্টর দেখাতে, আমাদের কলকাতার ডক্টর নাকি ছোটোখাটো, হ্যাঁ এখানে ভালো হবে না, চেন্নাইয়ে নিয়ে যাবে। ওই কথা যখনই শুনেছে শাশুড়ি তখন বলে কি আমি কলকাতায় যাবো না চেন্নাইয়ে যাবো, যার কারণে রয়েছে ওখানে। তারপরে সবাই গ্রামবাসী সবাই বললো কি টাকা সমান সমান দিবে। হ্যাঁ টাকা সমান সমান মানে আমরা যে এতদিন কলকাতায় যে চিকিৎসাগুলো শুরু করলাম, এত রক্ত পরীক্ষা কি ইজি না কি হলে ইসিজি এগুলো করাইলাম, আমরা তো কারো কাছে টাকা চাইনি বা কোনো কিছু, হ্যাঁ ঠিক আছে দেবো, কিন্তু শাশু ঠাকুমা শাশুড়ি এই মুহূর্তে মারা, শাশুড়ি বড় বউ আর কি, ও তখন কল ঝকাইতে অন্তত পারে না, অপারেশনের রুগী।
ইসিজি।
হ্যাঁ আমি রান্নাবাড়ি করে খাওয়াইলাম দাওয়াইলাম, আমার টাকা আমার টাকা না, আমার পরিচিত লোকের কাছ থেকে দোকান বাকি হ্যান ত্যান নিয়ে বিয়েটা ইয়ে করলো ওরা। হ্যাঁ তখন শাশুড়ি কিন্তু রাজি ছিল না, তখন আমার আমরা খুব ভালো ছিলাম। এই কথাগুলো তোমাদের কি কোনোদিনও বলেছে? কোনোদিনও বলেনি। আমি ওদের ইয়ে কি বলে বিয়ের ভিডিও যেটা ছাড়ছে, ওদের ওই বাড়িতে ছিলাম, নাচেছি, ইয়ে করেছি, কাজ করেছি, ওগুলো কখনোই দেখানো হয়নি। ও ভালো কাজের বেলা কখনো দেখানো হয় না, কিন্তু খারাপ যে কোনো কিছু যদি নাম খারাপ করার থাকে ওগুলো দেখাবে, ওগুলো দেখাবে। হ্যাঁ আর বলে কি চ্যানেল খুলে দিয়েছে, এর আগে অনেক অ্যালিগেশন আসলে চ্যানেল খুলে, ও চ্যানেল খুলতেছে তখন কি নেলটি বেলটি, তখন আমাদের সঙ্গে মেশায়। হ্যাঁ আমাদের বাড়িতে এত বড় ক্রিয়েটার থাকতে এত কষ্ট করা লাগে চ্যানেল খোলার জন্য? ও কি অশিক্ষিত? ও কি অশিক্ষিত? আমি না হয় মানলাম আমার বিএ পাস তো, হাই সেকেন্ডারি পাস তো, এ আমার কোনো শিক্ষা নেই। ও কি অশিক্ষিত? অশিক্ষিত থাকলে আজকে ইয়ে চাকরি করে খেতে পারে? হ্যাঁ, আমরা ইয়ে করতে পারি না।
আরে লোকে এরকম কথা বলবে।
হ্যাঁ, অশিক্ষিত লোক, আমরা ওর কাছ থেকে চ্যানেল খুলে নিয়েছি।
হুম।
তো সেদিন কি হয়েছিল, আমরা চ্যানেল খোলার জন্য ইয়ে করতেছি তোর জোর, তো কি নাম রাখবো হ্যান ত্যান, মানে একটা ডিসিশন। ও মোবাইলটা হাত থেকে নিয়ে বলতেছে যে দাও আমি ফটাফট করে করে দেই, এত ঘাবড়ার কিসের? যে কোনো জিনিস নতুন জিনিস মানে যদি তোমরা করতে যাও তাহলে একটুখানি পরিশানি হয়, ঠিক আছে। সেই সময় কথাবার্তা হয়েছিল, তো সহজেই করে দিয়েছিল বা কোনো কিছু। কিন্তু আমি এই ইয়েটার পরিপ্রেক্ষিতে আমি বলবো, আমি যে বিয়ের সময় যে যত পরিশ্রম করেছি ওদের ব্যাপারে, ওরা কোনোদিন একটা সুতে অবধি দেয়নি, আমাকে একটা শাড়ি অবধি দেয়নি, সবাইকে দিয়েছে আমাকে দেয়নি, ঠিক আছে। কিছুদিন পরে বাড়ি থেকে বের করার বন্দোবস্ত, হ্যাঁ কিছুদিন পরে পরে বাড়ি থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেছিল, ঠিক আছে।
তুমি কেন এক্সপেক্ট করো লোকের কাছ থেকে? হুম। সব ষড়যন্ত্র, শয়তানি মনোভাব।
আমি মনে করি যে ঠিক আছে, চ্যানেলটা তো খুলে দিয়েছে, মনিটাইজেশন আমরা করেছি, নামটাও রেখেছিল অনেক বড়, আমরা ছোট করেছি, হ্যাঁ, তখন মিলেমিশে একটা জিনিস হয়ে গেছে। কেন আমরা হয়রানি হচ্ছি, এটা মোবাইল দেখছি ওটা মোবাইল দেখছি, কেমন করে কি করে কেমন করে একটা প্রপার একটা চ্যানেল তৈরি করা যায়, ঠিক আছে মানলাম। কিন্তু ওর, আমি একটা তোমাদেরকে কথা বলছি, সেটা হচ্ছে ও যতদিন ওই ওই বাড়িতে আমার শাশুড়ি ছোট বড় বউ হয়ে থাকবে ততদিন আমি ইউটিউব চালাবো, কারণ আমি পরিশ্রম করেছি, ওদের বিয়ে হয়েছিল। আমি আজকে ওরা পরিশ্রম করছে, আমি আজকে ইউটিউবে টাকা ইনকাম করে খাচ্ছি, বাস কথা ক্লিয়ার, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, বাংলাদেশ থেকে আসার পরে এত তাড়াতাড়ি কিভাবে ওর ডকুমেন্টসগুলো হয়, voter card, Aadhaar card, bank account, এটা সেটা কিভাবে হয়? আমি জানি আইনত সাত বছর এক নাগারি ইন্ডিয়ার মধ্যে থাকতে লাগবে, তারপর গিয়ে লিগেল ডকুমেন্টস হয়, কোর্ট থেকে আইন পায়, এরকম শুনেছি বা জানি, আমরা সার্চ করেছি, উকিলের সঙ্গে কথা বলেছি, সব ঠিক আছে। আমার যদি লোকে ফেস খারাপ করা থাকতো তাহলে আমি যখন বাড়ি থেকে বের হয়ে গেছি তখনই আমি ফেসটা ওর খারাপ করে দিতে পারতাম, কিন্তু আমি দেইনি, কোনো কেস খামারি কোনো কিছুতে যাইনি আমি। কেন? একটা মেয়ে মানুষ এত অসুখ বিসুখ ঝেলে টেলে এসেছে, সংসার করতে চায়, বাঁচতে চায়, বাঁচুক, আমি ওইগুলোতে যাই না। কিন্তু ও আমাকে কোনো অংশে আমাকে ভালোভাবে থাকতে দিতে চায় না, দেয় নাই, দেয় নাই, আজ অব্দি দেয় না। হ্যাঁ, আমি এসে বলতাম, তোমাদেরকে বলতাম, যখন শাশুড়ি টাকাটা নিয়ে আসলাম এসে বলতাম, তো বাড়িতে আসার পরের দিন থেকে, মানে কলকাতায় আসার পরের দিন থেকে তোমরা আমার ভিডিওতে দেখেছো যে বাড়ি থেকে আসলাম কলকাতায় যখন, তো তারপরের দিন থেকে আমরা অবন্তিকার স্কুলের অ্যাডমিশনের জন্য আর ঘর খোঁজাখুঁজির জন্য আমরা খুব চাপে ছিলাম।
ঘর খোঁজা প্রচুর।
আর ওই এপ্রিল মাসে এইখানে সেশন শুরু হয় না, হুম, আমরা আমাদের এক মাস তাও লেট হয়ে গেছে, লেট হয়ে গেছিলাম।
হুম। আমরা অলরেডি এক মাস লেট ছিলাম।
তো স্কুলের সঙ্গে কথা বলে বললো যে ইমিডিয়েট করান, তাহলে এই গরমের ছুটির আগে কয়েকটা ক্লাস করতে পারবে, নাহলে গরমের ছুটি পড়ে যাবে। তো সেই জন্য আর আমরা এই কথাগুলো বলিনি।
হুম।
হ্যাঁ, তো ঠিক আছে, সব ভিডিও আছে, প্রমাণ আছে, সব কিছুই আছে, ঠিক আছে। এমনকি টাকাও আমি রেখেছি, ওনার টাকা, হ্যাঁ আমি বলিনি। এবারে ওইটা নিয়ে অনেক বাড়িতে ঝামেলা হয়েছিল, অনেক হই হই হয়েছিল। এমনকি শাশুড়ির কানে যে সোনারগুলো দিয়েছিল, এখন নাকি শাশুড়ি হারিয়ে ফেলবে, বয়স হয়ে গেছে তো, এরকম কথা বলেছিল, ঠিক আছে। ওই ঝগড়ার কারণে শাশুড়ির কান থেকে সোনার জিনিস ছিনিয়ে নেওয়া হয়েছিল, শাশুড়িকে অনেকভাবে ইয়ে করা হয়েছিল। শাশুড়ি তারপরে বলে কি আমার টাকা আমাকে দাও, আমি আলাদা করে খাবো, কাকু আর শাশুড়ি নাকি আলাদা খাবে, এরকম শুনলাম ননদের মুখ থেকে। আমার কাছে কিন্তু ফোন রেকর্ডিং সব আছে, ঠিক আছে। তারপর আমি বললাম আমি তো চলে এসেছি, তোমরা তখন কেন বললে না? আমি দিয়েই আসতাম, আমি তো ভাগাভাগি করা বা আমি আমার যে খরচ হয়েছে ওটা যদি খুশি মনে দিতে চায় দেবে, না হলে আর কি, আমরা ছেলে বউ হয়ে আমাদের কর্তব্য যেটা আমরা করেছি সেটা কি আর করা যাবে, না দেবে নাই, টাকা নেয়নি। আমি ওইভাবে গিয়েছিলাম, ঠিক আছে। তো গিয়েই যখন শাশুড়িকে নিয়ে ব্যাংকে গেছি তখন তো উঠলো যে আমি নাকি হ্যাঁ জোর করে জোর করে নিয়ে গেছি, এরকমের একটা কিছু বিষয়।
সবাই বলেছিল বলে তুমি
ঠিক আছে, মানলাম সব কিছুই আমার দোষ। আজকে তোমরাই দেখো, শাশুড়িকে যখন নিয়ে আসলাম প্রথম, তখনও কত রকমের সিন ক্রিয়েট করেছিল, হ্যাঁ এবারও সিন ক্রিয়েট করলো। এবারে যদি ওরা যদি করেই দিয়েছে লক্ষ্মীর ভান্ডার ভাতা এটা সেটা করেই দিয়েছে, তাহলে ওরা এতদিন চেক করেনি কেন? আমার বক্তব্য হলো এটা।
আরে যে করবে সেই তো জানবে যে টাকাটা ঢুকছে।
হ্যাঁ আমি করে দিয়েছি, আমার মনে মাথায় টিকটিকি আছে যে আমার শাশুড়ির অ্যাকাউন্টে কোনোভাবে হোক আমার চেক করতে লাগবে, সেই আমরা যে টাকাটা খরচ করলাম সেটা উঠলো কি না উঠলো, হলো কি না হলো, আবার কাগজটা জমা দিতে লাগবে আমাদের।
হুম,
বিশেষ করে আমি করতেই চাইনি, কিন্তু আমার বাবা মা বলে কি দেখো তোমরা বাইরে থাকো, এবারে শাশুড়ির ইয়েটা টাকা দিয়ে করে দাও, তোমরা তো আর ঘর থেকে টাকা দিচ্ছ না, ইয়ে সরকার থেকে টাকা পাবে, এবারে সরকারি সুযোগ সুবিধা কেন এবার না পাবে তোর শাশুড়ি একাই। হ্যাঁ, এবারে আমার মার হয়েছে, বাবার হয়েছে, মার লক্ষ্মীর ভান্ডার হয়েছে, বাবার ওই কৃষক বন্ধু এটা সেটা ওগুলো হয়েছে, আমার দাদু দিদার সবারই হয়েছে, সবার ওই সময়টা করে দিয়েছি।
অনেকেরই আমরা ওই সময়টা করি।
টাকা কারোর কাছে ক্যাশ ছিল না, আমরা ওই সময়টা হেল্প করেছি, কিন্তু আমি কাউকে হেল্প করলে আমি বলি না, ঠিক আছে, বলি না। তারপরে এবারে আজকে ওই জিনিসটা ফাঁস হয়ে গেল, ঠিক আছে। আজকে আমি ওই যে ব্যাগে রেখেছিলাম, আমি বলেছিলাম ওকে কোনো একটা সোনার জিনিস টিনিস বানাও, ওর মা যখন, তোমার মা যখন আসবে তখন দিয়ে দেওয়া হবে, এসে নিয়ে যাও। আমি কোনো অ্যাকাউন্টে টাকাউন্টে দিতে পারবো না, কারণ অ্যাকাউন্টে দেবো কে নিবে না নিবে, ওই নাম আমার সেই খারাপই হবে, কারণ আমি সই দিয়েছি। এবারে আমি যখন দেবো আমার কাছে প্রমাণ থাকে কি না থাকে, এবারে হতেই পারে কোনো একটা গন্ডগোল। তো টাকা আমার কাছে আছে, নিয়ে যাও।
আমাকে তোমরা একটা কথা বলো যে দুই হাজার ষোলোতে এসেছিল বাংলাদেশ থেকে, সাত বছর না হতে কেমন করে ভোটার কার্ড আধার কার্ড হয়? আমাকে সাত বছর না হতে কেমন করে ভোটার কার্ড আধার কার্ড হয়? আমি আজকে এটা অন ক্যামেরায় বললাম, কৈফিয়ত দেখ। নিজে এখানে এসে ইনলিগ্যাল তারিখে না কি বলে, ইনলিগ্যাল না, হ্যাঁ ইনলিগ্যাল ওয়েতে কাগজপত্র বানাচ্ছে, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে মানসিকভাবে।
ইলিগাল ওয়ে।
আমি এই কথাগুলো এই জন্যই বলিনি, শাশুড়ি টাকা তোলা তো এই জন্যই বলিনি যে আমি যদি এখনই বলি তাহলে এখনই আমার মাথাটা শেষ করে দিবে সবাই, আমি আমার মেয়ের জীবনের দিকে ফোকাস দিতে পারবো না, কারণ আমার মেয়ের সামনে স্কুলে অ্যাডমিশন আছে, মাস্টার খোঁজা আছে, ঘর খোঁজা আছে, আমি কোনো কিছুতেই ভালোভাবে ফোকাস করতে পারবো না, আমি পাগল হয়ে যাব সবার কথা শুনতে শুনতে। তার জন্য আমি বলিনি। আজকে আজকে সবার সামনে টাকা পয়সা দেখাচ্ছি, ঠিক আছে? আজকে এখনই চলো যায়া সোনার জিনিস কিনে দাও, ঠিক আছে? কিনে দেওয়ার পরে তুমি ইয়ে করো, সোনার একটা কোনো কিছু এই টাকার মধ্যে যা হয় কেন কিনে তোমার মাকে আসতে বলো, এসে নিয়ে যাবে।
হুম হুম।
চিকিৎসার জন্য কখনোই টেনশন করতে লাগবে না। আমি তো চাই আমার শাশুড়ি আমার কাছে আসুক, এখানে গরম লাগে বেশি, ফ্ল্যাটে থাকতে হয়, ওনার অসুবিধা হয়, হ্যান ত্যান থাকতে চায় না। তাহলে তোমরাই বলো বন্ধুরা, এবারে ওনার ছেলে কষ্ট করতেছে টাকা ইনকাম করার জন্য, ওনাকে ভালো রাখার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য ওনার ছেলে কষ্ট করতেছে, ওনার ছেলের পিছনে আমরা কষ্ট করতেছি, এখানে ছোট মেয়েটা কষ্ট করতেছে, কেন আমার শাশুড়ি একটুখানি কষ্ট করে এখানে থাকতে পারে না? ঠিক আছে মানলাম থাকতে পারে না, এক মাস এখানে থাক, এক মাস ওখানে থাক, ছয় মাস এখানে থাক, ছয় মাস ওখানে থাক, থাকতে পারে না, কিন্তু উনি থাকেন না। কিন্তু তাও আমি ভাবি না যে আমার শাশুড়ির কোনো দোষ আছে বা কোনো কিছু। কেন আমি বলি যে আমার স্বামীকে ভালো করে মানুষ করেছে, আজকে চাকরি বাকরি পেয়েছে, ওই শাশুড়ির দৌলতে আমরা আজকে ভালো করে বাঁচতেছি, খাচ্ছি, পড়ছি। তার জন্য তোমাদেরকে বারবার করে বলি আমার শাশুড়ি আসতে চায় না। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলো যে শাশুড়িকে দেখো না, হ্যান ত্যান। আমি ওগুলো ভাবি না, আমি ভাবি যে শাশুড়ি আসুক, আমিও দেখি, শাশুড়িও ছেলের পয়সায় একটুখানি আরামসে খেয়ে পরে বাঁচুক এই বাকি জীবনটা। হুম, আমিও চাই।
তবে এটা কথা ঠিক যে এখানে আসলে মা অনেক ফ্রিতে থাকে আর অত হেডেকও থাকে না মা।
হ্যাঁ, আমার কাছে আসলে সত্যিই তো কাজ করলে সবাই মিলে ইয়ে গাসায় ধরে, একদম ধরে না। দেখো পিছনের এই এক বছর আগে ঠান্ডার সময় এনেছিলাম না, হ্যাঁ ঠান্ডা বৃষ্টি ওই সময়টা এনেছিলাম এক বছরের আগে।
হুম।
A R Lifestyle সার্চ করো, controversy সার্চ করো, দেখবে এখন কত আমার নামে নিন্দা হয়েছে। আমি ওই নিন্দাগুলোর ভয়ে আমি আজকে মেয়ের সামনে ইয়ে ছিল, স্কুল স্কুলে এডমিশন করার ব্যাপার ছিল, ওই জন্য বলিনি। আজকে দেখো কতদিন হলো, তাহলে তোমাদের মনে যদি ওটাই ছিল ওটাই ছিল, আমি যেদিন টাকাটা আনলাম তার পরের দিনই কেন বললো না ভিডিওতে, কেন বললো না?
ও তো আরো চার পাঁচ দিন ওখানেই ছিল,
হ্যাঁ, তারপরে তো আমি ওখানেই ছিলাম চার পাঁচ দিন না দুই দিন বুঝি কি একদিন ছিলাম, তো ওখানেই ছিলাম আমি। আমি ওখানে দিয়ে আসতে পারতাম, দিয়ে আসতে পারতাম, আমার সামনাসামনি হোক।
তিন দিন ছিল।
আমি এইখানে খরচ করেছি শাশুড়ির লোন, লোন না, ওটা মানুষের কাছে ধার নিয়েছিল, ওই ধারটা শোধ করেছি। ওই টাকাটা যে শোধ করেছি ওইটা কোনোদিন বলেছে তোমাদেরকে যে রুমকি শাশুড়ির এই ঋণটা শোধ করলো? ওইটা কেমন করে বলে জানো? ওটা শ্বশুর মারা যাওয়ার মানে সময় নিয়েছিল না, অসুখ বিসুখের সময় নাকি, যাই হোক, ওইটা টাকা ঋণ হয়েছে শাশুড়ির, এমনভাবে মানুষের সামনে প্লেস করে ওই ব্যাপারটা প্রেজেন্ট করে, সেটা কি যে অসীমকে নাকি ও শাশুড়ি মা ঋণ করে পড়াশোনা করিয়েছে, ওই জন্য ঋণগুলো মানে হয়ে গেছে, শাশুড়ি শোধ করতে পারেনি, এখন ওর দায়িত্ব শোধ করা।
হুম।
ঠিক আছে, আমরা যে বাচ্চা মানুষ করতেছি, আমরা কি ওর দায়িত্বে ও জীবনে বড় হবে, ভালো হবে, হ্যাঁ চাকরি বাকরি করবে, তারপরে আমরা আমাদের যে ঋণটা, পড়াশোনার ঋণটা ওর যে চালাচ্ছে আমরা, তো ওই ঋণটা আমাদেরকে পরবর্তীতে শোধ করে দিবে, ওই আশায় আমরা অবন্তিকাকে মানুষ করতেছি।
না না,
কোনো প্যারেন্টস এইরকম করে? কোনো প্যারেন্টস এইরকম করে নাকি?
আমার একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আমি মেইন মানে যে লোকাল স্ট্রিম, সেই স্ট্রিমে আমি পড়াশোনা করছি।
হুম,
তো সেই স্ট্রিমে কি করে মানুষের ঋণ হয়, যেখানে প্রাইভেট টিউশন নেই, যেখানে স্কুল কলেজে সরকারি স্কুল কলেজ, সেখানে কিভাবে ঋণ হয় আমাকে বলতে? আমি কি ইঞ্জিনিয়ারিং করেছি? কিছুই করিনি। আর আমি কলেজে এডমিশন হয়েছি শুধু আমাদের ইউনিয়নের থ্রু, এস এফ I এর থ্রুতে কলেজে ফ্রি এডমিশন হয়েছে।
হ্যাঁ, ওই যে ডিনারে,
কলেজে আমার কোনোদিন কোনো ফি লাগেনি। কলেজ যে আমি কমপ্লিট করেছি, আমার কোনোদিন কোনো ফি লাগেনি। শুধু আমার যাতায়াত খরচা, যাতায়াত খরচা কি বন্ধুদের বাইকে যেতাম, বন্ধুদের বাইকেই চলে আসতাম। আমার এক টাকা তেলও দিতে লাগতো না, কিছুই দিতে লাগতো না। আমার পড়াশোনা একদম বিনা খরচায় প্রায় হয়ে গেছে। আর আমি প্রাইভেট টিউশন করাইতাম, আমার যা খরচা লাগে। তো ওরা কোথার থেকে আমাকে কি পড়াইলো আমার সেটাই বুঝতেছি না।
হ্যাঁ, আমাকে আমাকে বেশি না, ও যে এত কি রিয়েল কথা বলে, সত্যি কথা বলে, এই সত্যি কথাটা ও বলে দেখাক ও কিভাবে ডকুমেন্টস করলো। ও ওইখান থেকে দুই হাজার ষোলোতে এসেছে, আসার পরে ও কিভাবে এত তাড়াতাড়ি ডকুমেন্টস করেছে, ওর ভোটার কার্ড, আধার কার্ড তোমরা সার্চ করে দেখতে পারো। ওর আমাদের গ্রামে পঞ্চায়েতে অনেক জায়গায় ওর ইয়ে আছে তো, ভোটার কার্ড ইয়ে টিয়ে আছে, ভোট টোট দেয় তো, তো ওখানে দেখো যে কত তারিখে ওর ভোটার কার্ড হয়েছিল, এত তাড়াতাড়ি কিভাবে হয়?
হুম।
ও নিজেই মিথ্যাবাদী ভাবে, মিথ্যা ইয়ে ভাবে এইখানে এসে আছে, মিথ্যা প্রচার করে আমার জীবনটা শেষ করতেছে। আজকে মিথ্যা ইয়ে, আজকে নিজে জালিয়াতি ভাবে মিথ্যা কথা বলে বলে এখানে মানুষকে ধর্মবাপ ধর্ম বাপদায় দিয়ে ডকুমেন্টস আগেই আর কি বানিয়ে ফেলেছে, সব কিছু করেছে, নিজে একদম জালিমাল, হ্যাঁ, আর নিজে হচ্ছে জালি, আর আমাকে দেখো নাম খারাপ করার জন্য কত কি না করতেছে, ও কতবার আমাকে এলিগেশন লাগাচ্ছে, তোমরাই বলো।
আমার জীবনটা এই যে ওয়াইটিতে এসেছি, আমি খুব ভালো একটা জায়গায় এসে গেছি। কি বলতো, ও কোনো কিছু আমার সঙ্গে সম্বন্ধে কোনো কিছু গলত কিছু ছড়ালে আমি অন্তত প্রতিবাদটা করতে পারি। এই জন্য আমি ও যতদিন ওই বাড়িতে বউ হিসেবে থাকবে ততদিন আমি ইউটিউব ছাড়বো না। নিজে জালিয়াতি আর মানুষকে নাম খারাপ জন্য, হ্যাঁ ভুয়ো কাগজপত্র তৈরি করছে, ইন্ডিয়ার মতো জায়গায় এরকম করে আছে, সংসার করতেছে, তখন কিছু না।
নিজে ভুয়ো কাগজপত্র তৈরি করছে, ভুয়ো। হ্যাঁ করে খাক।
হ্যাঁ আরে করে খা, সুস্থ মাথায় সুস্থ মাথায় করে খা। মানুষের জীবনটা কেমন এমন করে কেন জ্বালাচ্ছিস?
হুম,
মানে এত ভালো হওয়ার শখ, আর আমাকে, আরে তুই ভালো হ না, আমাকে কেন খারাপ করিস? আমাকে কেন তুই খারাপ করিস? নিজের জালি
চিকিৎসা করতে না পারো রাখার দরকার নেই, দিয়ে যাও এখানে,
দিয়ে যাও, চিকিৎসা করতে পারো না, রাখার দরকার নেই। কেন বলবে যে আমরা চেন্নাই নিয়ে গিয়ে আমরা চিকিৎসা করাবো?
চেন্নাই নিয়ে যাবে,
কই নিয়ে গেছে? নিয়ে যায়নি তো।
আমরা সরকারি মতে চিকিৎসা করাবো।
বলে দিতে পারো যে আমরা তোমাকে পুষতে পারবো না, চিকিৎসা করাতে পারবো না, ওখানে যাও। ও কাজ করার বেলায় লাগে, শাশুড়ির দ্বারা ভাড়া মাজা, রান্না বাড়া, হ্যান ত্যান, প্রত্যেকটা দিন শাশুড়ি কাজ করে, করে না, তখন ভালো লাগে। আর আমি যখন ওই বাড়ির বংশের ওই বংশের বাচ্চা একটা জন্ম দিয়ে মানুষ করতেছি একাই, আমি একটুখানি উফ কথাটাও বলতে পারবো না যে শাশুড়ির আমি হেল্প পাই না বা কোনো কিছু, এই কথাটাও বলারও আমার অধিকার নেই।
তুমি তুমি টাকা নিয়ে এসছো ঠিকই করছো, তোমার অধিকার আছে। আমি বলছি তোমাকে নিয়ে আসতে টাকা।
আরে যাই হোক, ওটা তো সবাই বলতেছে যে টাকাটা সেফ জায়গায় রাখো।
হ্যাঁ, তুমি যেভাবে বললে সেফ রাখতে পারবে রাখো। আমি তোমাকে বলছি যে টাকা আমাকে দাও কোনোদিন?
আরে শাশুড়ি এমন না যে শাশুড়িকে দেওয়া হয়নি, শাশুড়ির হাতেও টাকা দেওয়া হয়েছে, অতগুলো টাকা উনি সামলাতে পারবে না।
মা তো টাকা কি করবে, মা ওকেই দিছে বুঝে যে তুমিই রাখো।
হ্যাঁ বুঝিয়ে দিছে। যদি ওইরকমই মনোভাব থাকতো আমার শাশুড়ি, তাহলে হ্যাঁ তাহলে শোনো শোনো, যদি ওইরকমই মনোভাব থাকতো তাহলে প্রথম কথা আমি যখনই বলছিলাম যে চলো ব্যাংকে যাব, তোমার টাকা ঢুকেছে নাকি চেক করব, আর শাশুড়ি তাহলে আমার সঙ্গে আসতো না যদি আমি কোনো কাগজপত্র জমা না দিতাম।
আমার মা ওইরকম না যেরকম বলা হয়।
শাশুড়ির সামনে সব কাজ বাজ করেছি, শাশুড়ি জানে যে ছোট বউ কাগজপত্র জমা দিয়েছে, টাকা দিয়েছে লোককে, তারপরে আমার এই কাজটা করার জন্য অনেক দৌড়ে দৌড়ি করেছে। তো এখন আমার ছোট বউয়ের সঙ্গে যাওয়া উচিত, টাকা ঢুকেছে কি না চেক করা উচিত, ঠিক আছে, তার জন্যই গেছে। যদি শাশুড়ি কিছুই জানতো না যে আমি কাগজ জমা দিয়েছি কি না দিয়েছি, শাশুড়ি আসতো আসতো আমার সঙ্গে আসতো না।
অ্যাকচুয়ালি আমাদের ব্লগে যদি কোনো কমেন্ট করে কিছু জানতে হয় আগে জেনে নেবেন আমরা কি বলছি না বলছি। মানুষের কথা শুনে এসে এইসব কথা বলার কোনো প্রয়োজন নেই।
আরে তোর বাড়ির লোকে ভালো না, আরো মানুষকে কি করে দোষ দিবা?
হুম,
আমার ভিউয়ার্স অনেক অত্যন্তই ভালো, আমার ভিউয়ার্স অত্যন্তই ভালো, আমাকে অনেক ভালোবাসে।
ও এই যারা কমেন্ট করেছে তারা তোমার ভিউয়ার্স।
ওই তো ওই যে শুনছে এসে আমাকে ইয়ে করতেছে।
আমি চাই না, এর আগেও আমি অনেকবার বলেছি, ঠিক আছে, তারপরেও খোঁচাখুচি অনেক শুরু করে দেয়, খোঁচাখুচি শুরু করে দেয়,
হুম, আমরা অশিক্ষিত মূর্খ, না না আমরা অশিক্ষিত মূর্খ, চ্যানেল খুলতে পারি না। হ্যাঁ, সোনালি সোনালি সোনালির জামাই আমাকে ফোন করেছিল, বলছে যে মামি আমাদেরকে একটা চ্যানেল খুলে দাও। কেন চ্যানেল না খুলেছিল, অনেক না ইয়ে করেছে, হেল্প করেছে, কেন আমাদের কাছে আসে? আমার আজকেও কথা হলো, আজকেও কথা হলো। তারপরে যেদিন আমরা বাড়ি থেকে এসেছিলাম আর কি, ইয়া মধ্যমগ্রাম থেকে যেদিন বাড়ি ছাড়ছি আর কি, তার আগের দিন রাত্রিবেলা ফোন করেছিল, তাও আমার রেকর্ডিং আছে। আমি ওই বাড়ির, আমি প্রত্যেকটা লোকের মানে রগে রগে চেনা, কয় রাগ রাগ রে কি কি রাগ রাগ যে পেঁচান্তি হুঁ, ওই বাড়ির প্রত্যেকটা লোককে আমি চিনি। যার কারণে ওই বাড়ির ওই সম্বন্ধে কেউ যদি কোনো কিছু কথা বলে, আমি সাত সাত আমি রেকর্ডিং করি, ভিডিও করি, যেমন করে হোক, যদি চুরি ছুপে ভিডিও করতে হয় তাও করি।
ওই মুহূর্তের মধ্যে কথা পাল্টায়।
মুহূর্তের মধ্যে কথা পাল্টায়। সাগরের এত বড় অসুখ হলো, গলব্লাডারে একটা হচ্ছে তোমার বারো এম এম পাথর, একটা হচ্ছে ছয় এম এম, একটা হচ্ছে তিন এম এম পাথর ছিল। হ্যাঁ, ওই দিন আমি না নিয়ে যাই তাহলে কিন্তু বেচারা একদম মানে কি বলবো, ওগুলো কথা বলা যায় না।
ওই দিন যদি তুমি হসপিটালে না নিয়ে যেতে,
তো যাই হোক, তো তারপরে যখন আমাকে বুড়িরহাট নাই পৌঁছিতে মানে ছুটি নিয়ে যখন আসি, তখনই বললো হ্যাঁ তুই ভিডিও করার জন্য নিয়ে গেছিস।
বলা যায়
এই যে আমার মানে পায়ে রক্ত মাথায় উঠলো আর মাথার রক্ত পায়ে নামলো, এইরকম অবস্থা।
মানসিকতা এদের খুব বাজে মানসিক।
আর ওরা সেদিন মাংস খেয়ে বিরিয়ানি বিরিয়ানি না পোলাও এগুলো খেয়ে আর কি খাসির মাংস দিয়ে ভিডিও চ্যালেঞ্জ ভিডিও করেছে। মানুষ তো যখন থুথু দেয় তখন আমাকে কিভাবে বদনাম করা যায়, তখন আমার ননদকে পিন দেয়, পিন পিন কাটি দেয় তলে তলে। আমি যখন শ্বশুরবাড়িতে এইবার এসে ঢুকলাম, প্রথম দিন কাকা শ্বশুরকে বললাম যে এখানে থাকবো, তোমার বাড়ি তোমার ঘর থাকো, কি আর থাকো অমন করে বলে। তারপরে যখন জিনিসপত্র নিয়ে আসলাম, ওইদিকে মদ খাওয়ার জন্য টাকা দিল, দেওয়ার পর ও রাত্রিবেলা এসে কাকা শ্বশুর বলছে আমার ঘর দখল করতে দেবো না, ঘরের সমস্ত জিনিসপত্র বাইরে ফেলে দিল। তারপরে অবন্তিকার বই টই স্টোভ টেস্টোভ গ্যাস স্টোভ, আবার একটা ওই গ্লাসের মানে কাইসের একটা স্টোভ ছিল আর কি, গ্যাস ওভেন, ওটা ভেঙে গেছে।
গ্যাস স্টোভ তো ভেঙে ফেলছে, ওভেনটা ভেঙে ফেলছে, হুম, সেটা ভেঙে।
কি অবস্থা! সেই দিনই আমি জেদ নিয়েছি, এক বাপের বেটি আমি এইখানেই থাকবো, এইখান থেকে আমার যদি মরণ হয় বা কোথাও যাওয়ার থাকে এইখান থেকে যাবো, আমি আর বাবার বাড়ির ওইদিকে ফিরে যাব না। করেছি জেদ ধরে। বরং আমাদের ভাগের অংশে এক হাত দুই হাত ওরা বাড়িয়ে নিয়েছিল। আমরা যখন ঘর করি তখন বলে কি জমি কি মাপছিস, মেপে নিয়ে কর। যখন ওরা ঘর তুলেছিল তখন আমরা এই ধরনের কোনো রকম ডিস্টার্ব করিনি, ওরা মেপে করেনি, অথচ ওদের ঘরে টিনের জল আমাদের ঘরে পড়ে।
আরে ওরা তো আমার ঘরে থেকেই ঘর ঘর ওরা তো আমার ঘরে থেকে ওদের ঘর করছে।
হ্যাঁ, আর আমরা যখন চলে গেছিলাম আমাদের ঘরটা ফাঁকা ছিল, তখন আমাদের ঘরে থেকে থেকে ওদের ঘরটা তুলেছিল।
কোনো মানে কোনো কিছু, এত উপকার করেছি, এত মানুষের এত উপকার করেছি, রক্ত জল করে রান্না বাড়ি, হ্যাঁ রক্ত জল করে রান্না বাড়ি করে খাইয়েছি দাইয়েছি, তার এইরকম করে ইয়ে দেয়, ফল দেয়, অনুদান।
এইগুলোকে বলে কৃতজ্ঞ, কৃতজ্ঞ মানে কৃতজ্ঞতা নাই তাদের।
আমি বলতে চাই না, মানুষ বলে এগুলো উপকার করলে বলা যায় না, কিন্তু ওই রকম কি বলে কি লোকে নিমখারা লোককে আর কিভাবে বলবো, কিভাবে চোখে আঙ্গুল দিয়ে কথাগুলো বলবো, তখন বলতে হয়, পাপ হয় হোক, মানুষের সামনে যে আমার মানে ইয়ে করতেছে, এখন কি বলবো।
হুম।
অথচ যখন কাকা শ্বশুর সরকারি ঘর পায়, তার আগে ওখানে আমাদের ঘর ছিল। যখন ঘর করা লাগে আমাদের কাছে গিয়ে মানে বাবা বলবে না মা বলবে, সেই রকম মানে কাউলা মিনতি হচ্ছে। তখন বলছে যে এখন ঘরটা তুলতে দাও, আমি মরলে না তোমরাই নিবে, তোমরাই থাকবে, তোমার জমি তোমরা তোমারই থাকবে, এখন আমি শুধু একটুখানি ভালো করে থাকবো। আমরা তখন পারমিশন দিয়েছি। আর আমরা যখন আসলাম তখন আমাদেরকে এরকম ব্যবহার করলো। হুম।